পুরো একদম নিচে থেকে উপরে ওঠে, আবার উপর থেকে নিচে নামে। হ্যালো বন্ধুরা, the place ফাইন্ডারের পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আজকে বনগাঁর মধ্যে ভিডিও, বনগাঁর অগ্নিকন্যা পার্কে যাচ্ছি, যেখানে কিছু কিছু ওয়াটার রাইড আছে এবং কিছু এবং পার্কের বিভিন্ন সিন সিনারি যেগুলো আছে সেগুলো কভার করতে। গরমে কিছু একটু স্বস্তি পাওয়ার জন্য মানুষ কিছুটা স্বস্তি পাওয়ার জন্যে ওয়াটার রাইড যেগুলো আছে সেগুলো খুব ভালো লাগে করতে গরমকালে। কিন্তু সেই কারণে ভেবেছিলাম যে সকাল সকাল যাবো, কিন্তু সেটা সম্ভব হয়ে ওঠেনি, কারণ নিজস্ব পার্সোনাল কিছু কাজের জন্য আমার দেরি হয়ে গেল। এখন চারটে বাজে, আমি এই বেরিয়ে পড়বো, আর তার সাথে সাথে আমার দুটো ভাইও যাচ্ছে, ওরাও আমার সঙ্গে যাবে। ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার তোমাদের কাছে অনুরোধ রইল। তাহলে চলো কোনো বেশি কথা না বাড়িয়ে তাহলে ভিডিওটা শুরু করা যাক। যথারীতি দেখতে পাচ্ছ এখন চলে এসেছি বনগাঁ অগ্নিকন্যা পার্কে। এখন অগ্নিকন্যা পার্কে এখন প্রবেশ করবো ভেতরে, ভেতরে দেখতে পাচ্ছ সামনে আর দুজন এসছে, তারা রিলস ভিডিও করে বলে। আর তোমরা এই ফেয়ারটা দেখতো, ফেয়ার তোমরা দেখায় ফেয়ারটা। এই তোমরা দেখতে পাচ্ছ অগ্নিকন্যা পার্কের সেন্ট্রাল পার্কে যে সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত এন্ট্রি টিকিট পঞ্চাশ টাকা। ওয়াটার পার্ক যারা ওয়েব পুল এবং রেইন ড্যান্স করবে তার জন্য আরও দেড়শো টাকা করে এক্সট্রা ফি দিতে হবে। এবং ভেতরে যে মেরি গ্রাউন্ড রয়েছে তোমরা সব দেখতে পাচ্ছ লেখা আছে। আরও ভেতরে যে প্রবেশ করবো দেখাচ্ছে কি কি আছে না আছে। টিকিট কাটা হয়ে টিকিটটা দেখাচ্ছে এই যে। আর এই যে গেটম্যান এখানে থাকে, এখানে দাঁড়িয়ে। আর ঢোকার সঙ্গে সঙ্গে এখানে লেখা আছে দেখতে পাচ্ছ এই যে I love অগ্নিকন্যা তোমরা। আর সামনে একটা দুর্গা প্রতিমা, খুব সুন্দর লাগছে এই যে প্রতিমাটা, খুব ভালো মেনটেন হয় এখানে। এই যে জল দিচ্ছে আমার একটা ভাই এখানে, এখানে এখানে থাকার সময় প্রত্যেক বিকেলে জল দেওয়া হয়, প্রত্যেক বিকেলে, তাই তো? আর ঢুকে এই যে মাঝখানটা এই যে একটা অ্যাকুরিয়াম টাইপের রয়েছে, এই যে মাছও আছে কিছু, জলটা ঘোলার জন্য বোঝা যাচ্ছে না, যে মাছ আছে কিছু কিছু। তোমাদেরকে একটা ইনফরমেশন দিয়ে রাখি, যারা বনগাঁ বনগাঁয় বাস করে এবং অনেকে বনগাঁর বাইরেও থাকো, বনগাঁর বাইরে যারা আছো তারা কীভাবে আসবে অগ্নিকন্যা পার্কে? তোমরা যে কোনো টোটো বা অটোতে উঠে বলবে বনগাঁর অগ্নিকন্যা পার্কে যাবো, যে কেউ যে কেউ মানে যে যে কোনো টোটো বা অটো তোমাদেরকে নিয়ে চলে আসবে। তোমরা দেখতে পাচ্ছ যে এটা, এটার নাম হচ্ছে চেন মেরি গো রাউন্ড। এটা পুরো এমন গোলভাবে গোলভাবে পুরো ঘোরে এটা চারিদিকে। আর কত রাউন্ড ঘোরানো হয় এখানে? পাঁচ থেকে সাত মিনিট, তাই তো? এর ফেয়ার কত? দশ টাকা করে, তাই তো? দশ টাকা করে পার হেড, পাঁচ থেকে সাত রাউন্ড ঘোরানো হয় এটাতে। আশা করি মজা লাগবে। আর দেখতে পাচ্ছ এখানে বাচ্চাদের জন্য ট্রেন রয়েছে, যে যারা বাচ্চারা আসবে তারা ট্রেনে, মানে ছোট্ট ছোট্ট একটা ট্রেন রয়েছে, এই যে গোল গোল ঘুমে ঘোরে। এখানে প্রচুর পাখি রয়েছে অগ্নিকন্যা পার্কে।
ঢুকতে মোটা মোটা চেন, প্রচন্ড ভারী চেনগুলো। আর এই যে পাখি, বিভিন্ন রকমের পাখি রয়েছে ভেতরে, তাদের জন্য ফ্যানের ব্যবস্থাও আছে এখানে। আর সুন্দর একটা ঝর্ণা আছে এখানে, এই যে সামান্য মাঝখানে ভোলে বাবা। যে পাখিরালয় থেকে বেরোনোর বেরোনোর পরে একদম সামনেই রয়েছে স্কাইটিং কার। স্কাইটিং কার এই যে বাচ্চাদের জন্য রয়েছে, বাচ্চারা করবে এগুলো। বাচ্চা কি বড় সব বড় সবার ক্ষেত্রে নাকি এটা সবার জন্যে? বাচ্চা এবং বড় সবার সবার জন্য রয়েছে এখানে। আছে এই যে টিকিট কাউন্টার আছে এখানে। আর এখানে ফেয়ার কত? ফেয়ার কত এটা স্কাইটিং কারের? তিরিশ টাকা তো পার হেড, তাই তো? টিকিট কাউন্টার স্কাইটিং কারের। আর তার পাশে আছে হান্টেড হাউস। ঠিক পেছনে আছে দেখতে পাচ্ছ যে সেভেন ডি থিয়েটার, এখানে সেভেন ডি থিয়েটার, মানে আমরা লাস্ট শুনেছিলাম থ্রি ডি, এটা সেভেন ডি। আর ঠিক পেছনে একটা এই যে রকেট টাইপের উপরে দেখতে পাচ্ছ, এটা এই যেটা আছে এটা পুরো একদম নিচে থেকে উপরে ওঠে, আবার উপর থেকে নিচে নামে। এটা একটা রোমাঞ্চ, মানে অ্যাডভেঞ্চার টাইপের, বা দেখলে ভয়ও লাগছে। আর আমার আর এই পাশটাতে রয়েছে একদম বাচ্চাদের খেলার জন্য বিভিন্ন রকম সরঞ্জাম এখানে আছে, এই যে যে বাচ্চারা খেলছে এখানে দেখতে পাচ্ছ এরকম জিনিস আছে। যেমন তার তার সঙ্গে সঙ্গে এখানেও আছে যে Agnikanya central park digital game zone, ভেতরে গেমিংয়ের প্রচুর প্রসেস রয়েছে, বাচ্চারা খেলছে ভেতরে। যথারীতি দেখতে পাচ্ছ গেম জোন, যেটা গেম জোন, গেম জোনের ভেতরে এসেছি। তা এর আবার নিয়ম আছে, পঞ্চাশ টাকা করে পার হেড, মানে যারা বাচ্চারা খেলবে। আর লেভেল অনুযায়ী মানে নব্বই সেকেন্ড করে টাইম থাকবে, লেভেল পার করতে পারলে আবার সেকেন্ড মানে লেভেল, মানে এটা করতে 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 অনেকক্ষণই খেলা যাবে। যারা বাড়া যারা হচ্ছে লেভেল পার করতে পারে তাদের ক্ষেত্রে আরও সুবিধা বেশি। সাথে সাথে এখানে গেম জোনের পাশেও এখানে রয়েছে যে কিং অফ the hammer, এই যে রয়েছে এখানে, এই যে এটা মনে হয় খুব সুন্দর রিপেয়ারই হচ্ছে, বোঝা যাবে যে কার শরীরে কত জোর, মানে এখানে সেটা ওঠে মাঝখানে যে পাওয়ার কতটা আছে, কার রিস্টে কত পাওয়ার আছে সেটা এখানে দেখা যায়। তা এখন ঠিকঠাক করা হচ্ছে, নাহলে আমি চেষ্টা করতাম যে আমার কতটা পাওয়ার আছে। আর পার্কের রাস্তাটা তোমরা দেখতে পাচ্ছ এত সুন্দর লাগছে, এটা সন্ধেবেলায় আরও বেশি সুন্দর লাগে, কারণ এই সন্ধেবেলায় যে তোমরা দেখছো এই যে সব এগুলো লাইটিং করা আছে এই মাঝখানে মাঝখানে, এই যে ভেতরে এই যে যে সব লাইটিং, এটা অসাধারণ লাগে সন্ধেবেলা দেখতে এটা। আর এত সুন্দর গোছানো তোমরা দেখো, এদিকে হান্ড্রেড হাউস, এদিকে বসার জায়গা, এদিকে বনগাঁ পৌরসভা পরিচালিত ক্যান্টিনও আছে, পাশে সব কিছু আছে। আর বিভিন্ন অনেক অনেক প্রচুর বসার জায়গা প্রচুর আছে এখানে আশেপাশে। যেমন ডান দিকে কিছু খেলার সরঞ্জাম রয়েছে বাচ্চাদের, তেমন বাঁদিকেও প্রচুর অনেক কিছু রয়েছে। যেমন যথারীতি তোমাদের বলছিলাম যে এরকম এপাশে একটা স্বয়ংসিদ্ধা এরকম বনগাঁ পৌরসভার পক্ষ থেকে, মহিলা গোষ্ঠীর পক্ষ থেকে যে একটা ক্যান্টিনও রয়েছে এখানে, ক্যান্টিন এই যে বসে খাওয়ার ব্যবস্থা রয়েছে। আর এপাশে ছোটোখাটো অনেকগুলো দোকান দোকানও আছে যে।
আর এ পাশে ওই যে ফটোশ্যুটের অনেক কিছু ব্যবস্থা আছে এখানে, ওই যে অনেক কিছু ফটোশ্যুটও করা যায় ভালো। আর এবং এখানে প্রি ওয়েডিং ভালো শ্যুটও হয় এখানে। এই যে মাঝখানে স্টেজ টাইপেরও ছোটো একটা করা আছে, যাতে এখানে বিয়ের সরঞ্জাম বা অনেকে অনেক সময় বিয়েরও ভাড়া নেয় অনেকে সেক্ষেত্রে। আর এই পাশেও বসার জায়গা আছে দেখতে পাচ্ছ। যার তোমাদেরকে এখন আমি দেখালাম একটা পার্ট, মানে শুধুমাত্র পার্কের পার্টটা। এবার ওয়াটার পার্কের ভেতরে যাবো, ওটা সেটা দেখাচ্ছি ভেতরে কেমন ওয়াটার পার্কটা কেমন, কী কী আছে না আছে সেগুলো তোমার দেখ। প্রবেশ করবো ওয়াটার পার্কের দিকে। যথারীতি চলে এসেছে এখন ওয়াটার পার্কের ভেতরে, যেহেতু বিকেলবেলা, এখন প্রায় সন্ধ্যে হয়ে গেছে, এখন ছটা বাজে, তো এখন ওয়াটার পার্কটা এখন পুরো বন্ধ হয়ে গেছে প্রায়। যেটা স্রোত হয় এটা ওয়েব খেলে এখানে, ঠিক আছে। আর আশেপাশে দেখাচ্ছি কি আছে না আছে তোমাদেরকে। আর আমার ঠিক পেছনটাই আছে যেটা রেইন ড্যান্স, এখানে রেইন ড্যান্স হয় এখানে, ঠিক আছে। এখানে এখন পুরোপুরি বন্ধ তো বুঝতে পারছো তোমরা, তার জন্য এখন কিছু দেখানোর কিছু নেই, কিন্তু যে তোমাদেরকে সব কিছু দেখাচ্ছি যে কী কী আছে না আছে এই পার্কের মধ্যে। তা যথারীতি যদি গরমের মধ্যে একটু স্বস্তি চাও, একটু সামান্য স্বস্তি, সেহেতু এখানে তোমরা আসতেই পারো। আর কিছু কিছু যেমন রাইড আছে যে দেখাচ্ছি এখন, এখন এই এই রাইড তোমরা দেখতে পাচ্ছ উপরের দিকে যেটা, এটা তৈরি হবে উপর থেকে, এই উপর থেকে পুরোপুরি এই দিকটাতে যাবে। এই যে এখানে একটা ক্যারিবিয়ান ইয়ে আছে ওখানে, ওটা পুরোপুরি ওখান থেকে ওই এই উপর থেকে এই উপর থেকে ওখানে যাবে পুরোপুরি। বেশি কিছু রাইড নেই, তাও বনগাঁবাসী যারা বনগাঁতে বাস করো তাদের ক্ষেত্রে বলবো, যারা সামান্য স্বস্তি বা বনগাঁর আশেপাশে যারা আছে তারা সামান্য স্বস্তির জন্যে গরমে তা স্বস্তি যদি পেতে চাও তার জন্যে তোমরা এখানে আসতেই পারো অবশ্যই। যথারীতি যেটা তোমাদের যেটা তোমাদের বলছিলাম যে সন্ধ্যের পরে, মানে সন্ধে হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে যে লাইটিংটা, লাইটিং এত সুন্দর লাগে। এই যে উপরে দেখতে পাচ্ছ তোমরা এই উপরে লাইটিংগুলো, আর এখানে যে বসার জায়গায় এই লাইটিংটা দেখো এত সুন্দর লাগছে। এখনও সন্ধে পুরোপুরি হয়নি, তার আগেই এরা লাইটিং জ্বালিয়ে দেয়, এত সুন্দর লাগছে দেখো। যারা হচ্ছে শুধুমাত্র পার্কে আসতে চাও বিকেলের পরে, তারা এই পার্কে বিকেলের বিকেল থেকে সন্ধে আটটা পর্যন্ত, মানে আটটা পর্যন্ত পার্ক খোলা থাকে, তা আটটা পর্যন্ত তারা টাইম এক্সপেন্ড করতেই পারবে। এত সুন্দর লাগছে পার্কটা এই সময় লাইটিংটা। এই পাশটা এরকম একটা লাইটিং, আর এই পাশটা দেখো, মানে এত সুন্দর লাগছে পার্কটাকে যথারীতি। এই পাশটাও দেখো লাইটিং, এই যে এই ফোয়ারাটা একটু পরে জ্বল জ্বল। তাহলে ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও, তার সাথে সাথে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে নতুন করে ভালো ভিডিওতে, তার জন্য এখনকার জন্য টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।